তিনি নিজে একজন স্বাস্থ্যকর্মী, মানুষের চিকিৎসা সংক্রান্ত কাজে সাহায্য করে থাকেন। পোস্টিং রয়েছে Medinipur জেলার ক্ষীরপাই রুরাল হাসপাতালে। বাড়িতে রয়েছে স্ত্রী, ছেলে। বয়স 46-এর সুজিত দাসের এখন নজর কাড়ছে 600 স্কোয়ার ফুটের Art Gallery. মূলত সুজিত তার অবসর সময় ছবি আঁকেন এবং ছবি আঁকা শেখান। বিভিন্ন ধরনের ছবি রয়েছে তার সংগ্রহশালায়। এই ছবি আঁকার নেশাতেই তিনি গড়ে ফেলেছেন বাড়ির মধ্যে একটি 600 স্কোয়ার ফুটের Art Gallery. গ্যালারিতে ছবি দেখতে আসেন অনেক ছবি প্রিয় মানুষ। তার গ্যালারিতে ছবি ও আঁকা শিখতে আসে কচি কাঁচা সহ বড় তরুণ তরুণীরা। তিনি কেবল শখের নেশার এই Art Gallery গড়ে ফেলেছেন।
আর স্যারের এই গ্যালারিতে বেশিরভাগটাই মাইথোলজি, মানে ঠাকুর দেবতার উপর আছে। আর রিসেন্টলি স্যার হলো প্রচুর পাখি ওপর একটা সিরিজ বানিয়েছেন। তো আপাতত এগুলোই আমরা এখন দেখতে পাচ্ছি।
খুব ভালোই লাগছে সকলের। আমরা আজকে নতুন না, একদম সরল রেখা থেকে শুরু করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। হ্যাঁ, এবং আনন্দের সাথে আমরা শিখছি এবং আমাদের স্যার প্রত্যেকটা জিনিস হাতে ধরে শেখান, শুধু শেখানই না, তার সম্বন্ধে আমাদের বিশদ আমাদের আলোচনা করে দেন, আমরা সেসব সম্বন্ধে জানতে পারি।
গ্যালারি পেয়ে খুশি ছাত্রছাত্রীরাও। এই Art Gallery Medinipur শহরের এখন অহংকার। Medinipur থেকে সায়ন মাইতির রিপোর্ট, Onkar Bangla.